আমাদের সময় পড়াশোনা তার যে কোনো ট্যালেন্ট থাকে আমি একটু আলোচনা করছিলাম যে আমার ছেলে গ্র্যাজুয়েশন করেছে কিন্তু তার সঙ্গে সঙ্গে ও আর একটা স্পেশাল থিয়েটারের জন্য একটা ওয়ার্ড সো কারণ থিয়েটার কারো গান কারো এটাও না স্কুল আজকাল প্রচন্ড মানে ইন্টারন্যাশনাল আসলে স্কুলগুলো ওরা আগে থেকেই জানতাম তখন আমাদের ইন্ডিয়াতেও এখন যে স্কুলগুলো শুরু হচ্ছে তারা কিন্তু ওই চ্যালেঞ্জটাকে খুঁজে বার করে এবং তাদেরকে স্পেশালি সেটার ওপরে ওয়ার্ক করায় সো দ্যাট ওরা যখন স্কুল থেকে বেরোচ্ছে তারা অনেকটা তৈরি আমার মনে হয় দিস ইজ মন্ডরফুল থিং যে পড়াশোনার সঙ্গে সঙ্গে অ্যান টেকনোলজি আমার মনে হয় টেকনোলজি আমি একটু বলছিলাম যে এআই আমি এক্ষুনি একটা মানে কোর্স শুরু করতে চাই কারণ এটা ফিউচার আমরা যখন মোবাইল হাতে নিই আমরা মোবাইলটা জানতাম না কি করে মোবাইল ব্যবহার করতে হয় তখন আমাদেরকে কোনো এক্সপ্লুজিভ ছিল না আজকে আমরা জানি আজকাল বাচ্চাদেরকে একটা প্রশ্ন করলে আমরা উত্তর দেওয়ার আগে ওরা গুগল করে বলে দিচ্ছে তো ওয়ার্ল্ড ইজ চেঞ্জিং সেখানে মনে হয় আমাদের যারা বাচ্চা যারা পরবর্তীকালে আমাদের ফিউচার তাদের জন্যে এই ধরনের স্কুল ইজ ভেরি ইম্পর্টেন্ট আই এম ভেরি হ্যাপি যে আমাদের এরকম একটা স্কুল নিতে কলকাতারে এসছে এবং আরও অনেকগুলো ভালো ভালো স্কুল আছে আমাদের কলকাতায় আর অ্যাজ উই অলওয়েজ নো দ্যাট কলকাতা বলি বা বাংলা বলি আমাদের একটা বিশ্বভারতীয় আছে সো আমাদের এটা কালচারাল হাব আমি মনে করি যে ভারতবর্ষে কালচারাল হাব যদি আমরা কাউকে বলি মানে কোনো জায়গাকে সেটার নিঃসন্দেহে বাংলা এবং আমি খুব গর্বিত যে আমি এই মাটির মানুষ ইম্পর্টেন্ট কারণ আমার মনে হয় বর্ণ পরিচয় পড়াটাও যেরকম ইম্পর্টেন্ট শেক্সপিয়ার পড়াটাও খুব ইম্পর্টেন্ট কারণ আজকের দিনে দাঁড়িয়ে বাচ্চাটা যেরকম মানে আমি একেবারেই ব্যক্তিগতভাবে পছন্দ করি না যদি কোনো প্যারেন্টসরা বলে যে আমার বাচ্চা ছেলে বাংলাটা বলছে না এটা আমি পছন্দ করি না কারণ আমার ছেলে ক্লাস ফাইভ থেকে গ্র্যাজুয়েট করেছে কলকাতার বাইরে কিন্তু ও খেলুদাটা মুখস্থ করেছে এবং দেশটা মুখস্থ করেছে তো এটাও সম্ভব কিন্তু অ্যাট দা সেম টাইম শুধু ইংলিশ বলবো না ইংলিশ বলি ফ্রেঞ্চ বলি অন্যান্য আজকের দিনে বাচ্চাদের ভবিষ্যৎটা তো আন্তর্জাতিক হয়ে গেছে সেটা কিন্তু কোথাও বাইরে গিয়ে নয় ওদেরকে ইন্টারাক্ট করতেই হবে তো সেটাও খুব ইম্পর্টেন্ট সো বোথ আর ভেরি ইম্পর্ট্যান্ট ইন এ ওয়ে এবং আই এম শিওর যে যারা বাংলায় স্কুল বানাচ্ছেন তাদের কাছে তারা বাংলার উপরেও নজর রাখবেন এটা ডিপেন্ড করেন তারা পেরেন্টদের উপরে যারা কান্ডা নিতে চান কেউ হিন্দি নিতে চান

এদের একটা ফিউচার এদের একটা আছে স্কুল ইটস নট দ্যাক দেয়ার ফার্স্ট টাইম স্কুল বানাচ্ছে ওনার বাবা একজন লেগেসি আছে তার স্কুলে আই এম শিওর ও এটাকে আজকের মতন করে বানাচ্ছে অ্যান্ড আই এম শিওর ইউ উইল ডু সামথিং উইচ উইল কেটার ফর লড অফ পিপল আমার আর ছোটোবেলা আমার মনে আছে আমরা যখন জেভিয়ার্সে পড়তাম সেখানেও তো জেভিয়ার্সের মানে একটা তার একটা নিজস্ব জায়গা থাকতো কিন্তু আমাদের ছুটির পরে আমাদের বই আমাদের যে ক্লাসের বইগুলো আমাদের বলাই হতো ফাদারকে দিয়ে দেওয়ার জন্য যখন আমাদের ক্লাস শেষ হয়ে গেল সেইগুলো আবার আর একটা সেকশন অফ স্টুডেন্টকে সেটাকে ভাগ করে পড়ানো হতো আই থিঙ্ক দে উইল অলসো ডু অল দিস কাইন্ড অফ থিং টু হেল্প আউট রিয়েল ট্যালেন্ট বা যার হয়তো অর্থ নেই সেই অর্থে আই এম শিওর দে উইল ডু সামথিং টু টেক দেল দই যারা ট্যালেন্টেড